আজকে আমি রান্না করব ঢেঁড়স আলু ভাজি। খুবই সিম্পল, মাছ মাংস একদমই খেতে ইচ্ছা করছে না এবং সময় নেই। আপনারা হয়তোবা বুঝতে পারছেন আমি প্রায় 2-3 দিন যাবৎ একটু ব্যস্ত, ফ্যামিলির জন্য কেনাকাটা প্লাস সামনে ঈদ, এটা নিয়ে একটা ব্যস্ততার মধ্যে কিছুটা সময় যাচ্ছে। যাই হোক, আজকে আমি আপনাদের দেখাবো ঢেঁড়স দিয়ে আলু ভাজি। এটা খেতে কে কে পছন্দ করেন বা এটা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢেঁড়সে রয়েছে vitamin B, C, vitamin K, potassium, calcium, folic acid ইত্যাদি পুষ্টিগুণ। ঢেঁড়সে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, মস্তিষ্ক ভালো রাখে, হজমে সাহায্য করে, বিভিন্ন পুষ্টিগুণ আছে। তা আপনারা ঢেঁড়স খাওয়ার অবশ্যই চেষ্টা করবেন। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি আলুগুলো কেটে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো 5 মিনিট ভেজে নিয়ে এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করেছি, সেটা অবশ্যই আপনারা দেখেছেন। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। আমি ভাজিতে এই রেসিপিতে কিন্তু সব রকম গুঁড়া মশলা ইউজ করি। সেটা দিয়ে হালকা একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণ আলুগুলো ভেজে নিয়েছি, মানে আমি সিদ্ধ করে নিয়েছি। যখন পানিগুলো শুকিয়ে গিয়েছে, আলুগুলো অনেকটাই মিডিয়াম, প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। ঢেঁড়সগুলো কাটার আগে অবশ্যই ওয়াশ করে নেবেন, এটা কাটার পরে কিন্তু ওয়াশ করতে গেলে ভালো হবে না। এই দেখুন আমার ভাজি কেমন, ঢেঁড়সগুলো গোটা গোটা আছে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরকম ভাজি দিয়ে যদি ডাল দিয়ে আপনি দুপুরবেলা খাবার খান, সঙ্গে একটা ডিম ভাজি, আর কিছুই লাগবে না। আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। ভাজির রেসিপি কিন্তু শর্টকাট, মাঝে মাঝে খেতে ভীষণই ভালো লাগে। মনে হয় মাছ মাংসের চেয়ে ভাজি দিয়ে বেশি ভাত খাওয়া যায়। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।